সত্যজিৎ রায়কে আমরা সকলেই চিনি তার মতো জনপ্রিয় ব্যক্তি খুব কমই আছেন তিনি হলেন ভারতের সর্বপ্রথম অস্কার পুরস্কারপ্রাপ্ত চলচ্চিত্র পরিচালক তার তৈরি সিনেমা আমাদের সকলেরই অত্যন্ত প্রিয় আর আজকে আমার নিবেদন সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট্ট গল্প পিন্টুর দাদু আমার পরিবেশনা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন সকলের সাথে শেয়ার করে নেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন শুরু হচ্ছে পিন্টুর দাদু পিন্টুর আফসোস এইখানেই তার বন্ধুদের মধ্যে অনেকেরই দাদু আছে কিন্তু কই তাদের কেউই তো তার নিজের দাদুর মতো নয় রাজু দাদুকে সে দেখেছে নিজে হাতে লাল আর বেগুনি কাগজের ফিতে পরপর জুড়ে রাজুর ঘুড়ির জন্য লম্বা ল্যাস তৈরি করে দিতে স্বপনা সুদীপের দাদু যার টকটকে রং গালভরা হাসি আর ধবধবে সাদা দাড়ি গো দেখলেই পিন্টুর ফাদার ক্রিসমাসের কথা মনে পড়ে যায় তিনি কি দারুণ মজার মজার ছড়া লেখেন একটা ছড়া স্বপনের কাছ থেকে শুনে শুনে পিন্টুর মুখস্থ হয়ে গিয়েছিল এখনও বেশ কয়েক লাইন মনে আছে লন্ডন ম্যাড্রিড সান ফ্রান্সিসকো আকবর হুমায়ুন হর্ষকনিস্কো, অ্যান্ডিস কিলিমান জোরো ফুজিয়ামা টেনজিং ন্যানসেন ভাস্কো ডিগামা রিগালিমা পেরুচিলি চুংকিং কঙ্গো হ্যানিবল তুগলক তৈমুর লঙ্গ কি মজার ছড়া এক লাইনে ভূগোল এক লাইনে ইতিহাস আর ছড়া যে শুধু লেখেন তা নয় তাতে সুর দিয়ে হারমোনিয়াম বাজিয়ে গান করে পাড়ার ছেলেদের ডেকে শোনান এছাড়া সন্তুর দাদু যাকে দেখতে ঠিক হজবরলোর উদর মতো তিনি মোমবাতির আলোয় দেয়ালে নিজের হাতে ছায়া ফেলে দারুণ স্যানোগ্রাফি দেখান অতীনের দাদু ফাটাফাটি রকম ভালো শিকারের গল্প করেন শুভুর দাদু সাবান জলে কি জানি একটা মিশিয়ে আশ্চর্য রকম মজবুত বুদবুত তৈরি করেন একবার তার তৈরি একটা পাঁচ নম্বর ফুটবলের সাইজের বুদবুথকে পিন্টু সাতবার মাটিতে পড়ে লাফিয়ে তারপর ফাটতে দেখেছিল পিন্টু অনেকবার এই সব ভেবেছে আর নিজের দাদুর সঙ্গে ঈদের দাদুর তুলনা করে দীর্ঘশ্বাস ফেলেছে একটা গাল ভরা নাম আছে অবিসি পিন্টু দাদুর দিবেন্দ্র নারায়ণ গুহ মজুমদার নামের পর আবার অনেকগুলো ইংরেজি অক্ষর আর কমা ফুলস্টপ সেগুলো সব নাকি দাদুর পাওয়া ডিগ্রি মা বাবার কাছে পিন্টু শুনেছে যে দাদুর মতো বিদ্যান লোক শুধু বাংলাদেশে কেন ভারতবর্ষেই কম আছে দাদু নাকি বারো বছর বয়সে ম্যাট্রিক পাস করেছিলেন তার পড়াশোনার জন্য বাড়ি থেকে প্রায় খরচই দিতে হয়নি কারণ তার মতো এত বৃত্তি নাকি খুব কম ছাত্রই পেয়েছে তাছাড়া সোনার উপর মেডেল যে কত আছে তার তো হিসেবই নেই আর আছে নানান বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া মানপত্র যেগুলো দাদুর ঘরের দেওয়ালের সব ফাঁক ভরিয়ে দিয়েছে যদিও দাদু সব বিষয়ে পণ্ডিত যে বিষয়টা তার সবচেয়ে ভালো করে জানা সেটাকে বলে দর্শন এই দর্শন নিয়ে দাদুর লেখা একটি ইংরেজি বই বেরিয়েছে দু বছর আগে কিন্তু দেখেছে সেটাই সাতশো বাহাত্তর পৃষ্ঠা আর তার দাম পঁয়ষট্টি টাকা কিন্তু এত জ্ঞান এত বিদ্যা হলেই কি মানুষকে এত গোমরা আর এত থমথমে পিন্টুর বন্ধুদের মধ্যে তো একটা ঠাট্টার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এটা হ্যাঁ রে আজ তোর দাদু হেসেছেন এ প্রশ্নটা যে পিন্টুকে কতবার শুনতে হয়েছে উত্তরে সে যদি হ্যাঁ বলে তাহলে সেটা হবে মিথ্যে কথা কারণ পিন্টুর এই আট বছরে এমন একটা দিনও মনে পড়ে না যেদিন সে দাদুকে হাসতে দেখেছে তবে এও ঠিক যে ধমক ধমক করা বা গলা তুলে কথা বলা এগুলো দাদু বিশেষ করেন না সেটা সুযোগও বাড়ির লোকে দেয় না কারণ সবাই জানে যে দাদুর পান থেকে চুনটি খসলে কুরুক্ষেত্র বেঁধে যাবে পিন্টু মার কাছে শুনেছে যে সে যখন জন্মায়নি তখন জগন্নাথ ধোপা একবার নাকি দাদুর পাঞ্জাবিতে ভুল করে বেশি মার দিয়ে ফেলেছিল তাতে দাদু তার কাঠাল কাঠের লাঠি দিয়ে প্রথমে জগন্নাথকে পেটান তারপর তার গাধাটাকে পেটান গাধাটা কী দোষ করল সেটা আর কারো জিজ্ঞেস করার সাহস হয়নি পিন্টু নিজে গত বছর বাড়ির বাইরের মাঠে বন্ধুদের সঙ্গে ডাঙ্গুলি খেলতে গিয়ে দাদুর ঘরের জানলার একটা কাজ ভেঙে দেয় দাদু তখন সারাদিনের লেখাপড়ার কাজের পর বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে সবাসনে বিশ্রাম নিচ্ছিলেন সেই সময় গুলিটা কাজ ভেঙে ঘরের ভিতরে এসে পড়ে দাদু গুলি হাতে বারান্দায় বেরিয়ে আসেন পিন্টুর হাতেই ডান্ডা তাই দাদুর বুঝতে বাকি থাকে না কার কীর্তি এই কাজ ভাঙা দাদুর চোখ রাঙাননি ধমক দেননি এমনকি একটি কথাও বলেননি পিন্টুকে সন্ধেবেলা বাড়ি ফিরলে মা পিন্টুকে ডেকে বললেন ডান্ডাটা দে ওটা থাকবে দাদুর ঘরে আর সাত দিন তো সব খেলা বন্ধ পিন্টুর চোখে জল এসে গিয়েছিল সাত দিন খেলা বন্ধের চেয়েও বেশি আফসোস হয়েছিল ডান্ডা গুলিটার জন্য বিশেষ করে গুলিটা শ্রীনিবাস কি সুন্দর করে দা দিয়ে ছুঁচলো করে কেটে দিয়েছিল দুটো দিক এত ভালো গুলি তল্লাটে আর কারণ নেই অথচ পিন্টু জানে যে দাদু ছেলেবেলায় এরকম ছিলেন না বাড়িতে একটা অনেক দিনের পুরনো বিলিতি ফটো অ্যালবাম আছে যার মোটা মোটা পাতার পাশগুলোতে সোনার জল লাগানো সেই অ্যালবামে দাদুর একটা ছবি আছে বাষট্টি বছর আগের তোলা তখন দাদুর পিন্টুরই বয়স তাতে দাদুর পরনে হাফ প্যান্ট মুখে হাসি আর হাতে একটি হকি স্টিক তা তখনকার চেহারার সঙ্গে পিন্টুর নিজের চেহারার আশ্চর্য মিল সেটা পিন্টু বেশ বুঝতে পারে সেই হাসি খুশি খেলুড়ে খোকা বয়সের সঙ্গে সঙ্গে এমন হয়ে গেল কি করে দাদু যে সব সময় পিন্টুদের বাড়িতেই থাকেন তা নয় পিন্টু জ্যাঠামশাই আসামে জঙ্গল বিভাগে বড় চাকরি করেন তার একটা চমৎকার বাংলো আছে জঙ্গলের ভিতরে দাদু মাঝে মাঝে সেখানে গিয়ে থেকে আসেন মাসখানেক করে যাবার সময় সুটকেস বোঝায় বই আর খাতা নেন সঙ্গে আর যখন ফেরেন তখন খাতাগুলো লেখায় ভরে যায় যে সময়টাতে তিনি থাকেন না বাড়ির চেহারাই পাল্টে যায় কিন্তু দিদি রেডিওতে সিনেমার গান শোনে দাদা হপ্তায় দুটো করে ফাইটিংয়ের ছবি দেখে বাবা চুরুট খাওয়া বেড়ে যায় আর মা দুপুর হলেই পাড়া মাসি লক্ষ্মী মাসিদের ডেকে এনে খোশ মেজাজে তাস খেলেন আর আড্ডা দেন দাদু ফিরে এলেই অবশ্যই আবার যে কে সেই কিন্তু এবার হলো একটু অন্য রকম এক মাসের জন্য দাদু গিয়েছিলেন আসামে তার বড় ছেলের কাছে পিন্টু মা বাবার সঙ্গে এক ঘরে শই। দাদু ফেরা দুদিন আগে মাঝরাত্রি ঘুম ভেঙে গিয়ে পিন্টু শোনে মা বাবা দাদুকে নিয়ে কথা বলছেন পিন্টু মটকা মেরে পড়ে থেকে প্রায় পাঁচ মিনিট ধরে কথা শুনল কিন্তু বাবা অনেক শক্ত শক্ত ইংরেজি কথা ব্যবহার করাতে অনেক কিছুই বুঝতে পারল না তবে এইটুকু বুঝল যে দাদুর কি একটা অসুখ করেছে দুদিন বাদে অসুখ নিয়েই ফিরলেন দাদু বাবার সঙ্গে ডাক্তার রুদ্র স্টেশনে গেলেন দাদুকে আনতে বাবার অ্যাম্বাসডার গাড়িতেই দাদু ফিরলেন আর তাকে গাড়ি থেকে ধরে নামালেন বাবা আর ডাক্তার রুদ্র তারপর ধরে ধরে সিঁড়ি দিয়ে বারান্দায় বারান্দা থেকে বৈঠকখানায় বৈঠকখানা থেকে দোতলা সিঁড়ি আর সিঁড়ি উঠে দাদুর ঘরে নিয়ে তার বিছানায় তাকে শুইয়ে দিলেন পিন্টু ঘরের দরজায় দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল এমন সময় মা এসে তার মাথায় হাত দিয়ে নরম গলায় বললেন এখানে না নিচে যাও দাদুর কি হয়েছে মা পিন্টু না জিজ্ঞেস করে পারল না অসুখ বললেন মা অথচ পিন্টুর দেখে মনে হয়নি দাদুর কোনো অসুখ হয়েছে অবশ্যই এটা ঠিকই যে দাদুকে এইভাবে পরের কাঁধে ভর করে কোনো কোনোদিনও দেখেনি পিন্টু তাহলে কি পায়ে কোনো চোট পেয়েছেন জেঠুর বাংলোর বাইরে যদি একা হাঁটতে বেরিয়ে থাকেন দাদু তাহলে জঙ্গলের মধ্যে খানাখন্দে পড়ে চোট পাওয়া কিছুই আশ্চর্য না কিংবা যদি সাপটা বা বিছে কামড়ে থাকে তাহলেও অবশ্যই অসুখ হতে পারে তিন দিন এইভাবে কেটে গেল পিন্টুর সবার ঘর একতলায় দাদুর ঘরে ঠিক নিচে পিন্টুকে উপরে যেতে দেওয়া হয় না কাজেই দাদুর অসুখ কেমন আছে সেটা জানবার উপায় নেই দিদি বা দাদা থাকলে হয়তো জানা যেত কিন্তু দিদি কলকাতার হোস্টেলে আর দাদা তার বন্ধুর সঙ্গে বেড়াতে গেছে রানীক্ষেত গতকাল রাত্রে পিন্টু দাদুর ঘরে একটা কাঁসার গেলাস কিংবা বাটি মেঝেতে পড়ার শব্দ পেয়েছে আর আজ সকালে ধূপধাপ শব্দ শুনে মনে হয়েছে দাদু হাঁটছেন তাহলে আর দাদুর এমন কি অসুখ দুপুরে পিন্টু আর থাকতে পারল না মা দাদুকে ওষুধ খাইয়ে নিচে নেমে এসেছেন কিছুক্ষণ হলো আর বাবা চলে গেছেন কোর্টে আজ বিকেল থেকে একজন নার্স আসবে সে কথা পিন্টু জানে কিন্তু এখন দাদুর ঘরে আর কেউ নেই বুকের মধ্যে একটু ধুকফুকুনির সঙ্গে সঙ্গে পিন্টু বুঝতে পারল যে তাকে একবার দোতলায় গিয়ে দাদুর ঘরে ওকি দিতেই হবে শুধু তাই না দাদু যদি ঘুমন তাহলে তাকে ঢুকতে হবে আর ঢুকে তার ডান্ডা আর গুলিটা খুঁজে বার করে আনতে হবে দাদু যখন থাকেন না তখন তার ঘর তালা চাপি দিয়ে বন্ধ থাকে তাই ও ঘর থেকে কিছু বার করে আনার উপায় থাকে না দোতলায় উঠতে পিন্টুর যে একটু ভয় ভয় করছিল না তা নয় তবে অসুস্থ দাদু আর তেমন কি করতে পারেন এই ভেবে মনে খানিকটা সাহস পেয়ে উনিশ ধাপ সিঁড়ি উঠে পা টিপে টিপে সে দাদুর ঘরের দরজার বাইরে এসে দাঁড়ালো প্যাসেজের বাইরে ঘরের দরজা আর সামনে আট দশ পা এগিয়ে ছাতের দরজা কোনো শব্দ নেই ঘরে যে গন্ধটা পাচ্ছে পিন্টু সেটা ওর খুব চেনা আর প্রিয় গন্ধ পুরোনো বইয়ের গন্ধ দু হাজার পুরোনো বই আছে দাদুর ঘরে পিন্টু নিঃশ্বাস বন্ধ করে গলাটা বাড়িয়ে দিল দাদুর খাট খালি তবে কি দাদু পিছনের বারান্দায় গিয়ে দাঁড়িয়েছেন পিন্টু তার ডান পাটা বাড়িয়ে দিল চৌকাট পেরিয়ে ঘরে ঢোকার জন্য পাটা চৌকাঠের ওদিকের মেঝেতে পৌঁছাবার আগেই একটা শব্দ এলো তার কানে খটাং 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 পিন্টু চমকে পিছিয়ে আসতেই আর একটা শব্দ পিন্টুর চোখ চলে গেল ছাদের দরজার দিকে দরজার পাশ দিয়ে একটা মুখ উঁকি মারছে দাদুর মুখ এ মুখ পিন্টু এর আগে কখনো দেখেনি সারা মুখ হাসিতে উজ্জ্বল চোখের চাহনি দুষ্টুমিতে ভরা পিন্টু অবিশ্বাসের দৃষ্টিতে চেয়ে রইল সে মুখের দিকে তারপর দাদু ডান হাতটা বেরিয়ে এলো দরজার পাশ দিয়ে পিন্টু দেখল সে হাতে ধরা তার ডাঙ্গুলির ডান্ডা এবার দাদু পিন্টুকে আসবার জন্য ইশারা করে দরজা থেকে সরে গেলেন পিন্টু ছাতের দিকে এগিয়ে গেল বেশ বড় খোলা ছাদ ছাতের মাঝখানে রাখা শ্রীনিবাসের তৈরি কাঠের গুলি দাদু পিন্টুর দিকে চেয়ে একবার হেসে হাতের ডান্ডাটা গুলির দিকে তাক করে মারলেন খটাং গুলিতে লাগলো না ডান্ডা তারপর আবার মারতেই গুলির ঠিক মক্ষম জায়গায় বাড়ি লেগে সেটা বাঁই বাঁই করে ঘুরতে ঘুরতে ছাদের চার হাত উপরে উঠল আর ঠিক সেই মুহূর্তে দাদু চালালেন ডান্ডা ডান্ডার বাড়ি লেগে গুলিটা ছাদের পঞ্চাশ হাত পশ্চিমে সুপুরি গাছটার মাথার ওপর দিয়ে সন্তুদের বাড়ির দিকে সাঁ করে চলে গেল উড়ন তুবড়ির মতো তারপরে শুরু হলো দাদুর খিলখিলে হাসির সঙ্গে হাততালি আর লাফানি কিন্তু ছাদ থেকে নিচে নেমে এলো মাকে ঘটনাটা বলতে মা বললেন ওটাই নাকি দাদুর অসুখ রে এরকম অসুখ নাকি মাঝে মাঝে বুড়োদের হয় তার আর বুড়ো থাকে না খোকা হয়ে যায় যাই হোক পিন্টু আজ প্রথম তার বন্ধুদের বলতে পারবে যে সে তার দাদুকে প্রাণ খুলে হাসতে দেখেছে